রয়েছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। এই রেল স্টেশনের মূল ভবনের ভেতরের অংশ আগে হয়তো দেখেননি। আজ আপনাদেরকে স্টেশনের পুরোটা দেখানোর পাশাপাশি মূল ভবনের ভেতরের অংশটা দেখাবো। যথারীতি স্টেশনের বিস্তারিত তো থাকছেই। আমরা পর্যটক এক্সপ্রেস ট্রেনে করে ঢাকা থেকে খুব ভোরে রওনা দিয়ে কক্সবাজার রেলওয়ে স্টেশন এসে পৌঁছেছি প্রায় বিকাল 3টা। কক্সবাজার জেলার ঝিলংজা ইউনিয়নের চান্দের পাহাড়ে অবস্থিত বাংলাদেশের একমাত্র আইকনিক রেলওয়ে স্টেশন এটি। এটি দোহাজারী কক্সবাজার রেলপথের শেষ রেল স্টেশন। এই স্টেশনটি বর্তমানে বাংলাদেশের অন্যতম সুন্দর একটি রেলওয়ে স্টেশন। এটি মূলত ক শ্রেণীর রেল স্টেশন। এই স্টেশনের কোড হচ্ছে CXBZR। এই স্টেশনের পূর্ববর্তী রেলওয়ে স্টেশন হচ্ছে রামু। এই রেলওয়ে স্টেশনের মূল ভবনের পেছনের অংশে সর্বমোট 6টি প্ল্যাটফর্ম রাখা হয়েছে, যে প্ল্যাটফর্মগুলোতে ট্রেন এসে থামবে এবং এখান থেকে ছেড়ে যাবে। শীতাতপ নিয়ন্ত্রিত এই রেলওয়ে স্টেশনে দৈনিক 46,000 মানুষের ধারণ ক্ষমতা রয়েছে। এই স্টেশনের স্থপতি মোহাম্মদ ফয়েজুল্লাহ। স্টেশনের সৌন্দর্য বাড়াতে মূল ভবনের চারপাশে ব্যবহার করা হয়েছে কাচ এবং ছাদের উপর ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক স্টিল ক্যানোপি, যার কারণে দিনের বেলা বাড়তি আলো ব্যবহার করার প্রয়োজন হয় না। কলাতলী সমুদ্র সৈকত থেকে মাত্র 6 কিলোমিটার দূরে অবস্থিত এই রেল স্টেশনটি 2018 সালের জুলাই মাসে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং 2023 সালের নভেম্বর মাসে এটি উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঝিনুকাকৃতির এই স্টেশনের মূল আয়তন 1,87,000 বর্গফুট, যা 29 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। মূল ভবনের সামনেই রয়েছে ঝিনুক আকৃতির পানির ফোয়ারা।
আসছি বাংলাদেশের একমাত্র আইকনিক রেলওয়ে স্টেশন, এশিয়ার সর্ববৃহৎ iconic railway station Cox's Bazar railway স্টেশনে। আজকে এই রেলওয়ে স্টেশনের যেই ইম্পর্টেন্ট জায়গা যেটা সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে সুন্দর যেটা, সেটা হচ্ছে এই ঝিনুক আকৃতির যে পানির ফোয়ারা, এটা সামনে রয়েছে।
যাত্রীরা এই পানির ফোয়ারার পাশ দিয়েই স্টেশনে প্রবেশ করবেন এবং বের হয়ে যাবেন। স্টেশন থেকে বের হয়েই বিআরটিসি বাস কিংবা অটো রিকশায় করে নির্দিষ্ট গন্তব্যে খুব সহজেই চলে যেতে পারবেন। পানির ফোয়ারার পেছনে যেই ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে স্টেশনের মূল ভবন অথবা টার্মিনাল ভবন। স্টেশনে গমন এবং বহির্গমনের জন্য রয়েছে পৃথক দুটি সড়ক এবং গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা তিনটি বিশাল জায়গা রয়েছে। এই স্টেশনে বয়স্ক এবং প্রতিবন্ধীদের জন্য রাখা হয়েছে বিশেষ ব্যবস্থা। এখন মূল ভবনের ভেতরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। Ticket counter, restaurant, hotel, shopping mall, শিশু যত্ন কেন্দ্র, লকার, ডাকঘর, কনভেনশন সেন্টার, তথ্যকেন্দ্র, এটিএম বুথ, প্রার্থনার স্থান, এই সব কিছু পরিকল্পনায় রেখে এখানে ছয়তলা বিশিষ্ট রেলওয়ে স্টেশন টার্মিনাল ভবন নির্মাণ করা হয়েছে। ভবনটির আয়তন প্রায় 10,000 বর্গফুট। মূল ভবনের এখনও অনেক কাজ বাকি। ভেতরের অংশে শুধু ভবনটি চোখে পড়েছে, আর অন্য কোনো কিছু এখানে চোখে পড়েনি। এই লকারগুলো এখানে এখনও স্থাপন করা হয়নি, অন্য কোনো কিছুই নেই বললেই চলে। এখানে শুধু ভবনটিই রয়েছে। এই যা কিছু বললাম এর কোনো কিছুই এখনও এখানে চালু করা হয়নি। যে কেউ চাইলে রাতের ট্রেনে কক্সবাজার এসে এখানে লকারগুলো চালু হলে লকারে জিনিসপত্র রেখে সারাদিন ঘুরে আবার রাতের ট্রেনে ঢাকায় ফিরে যেতে পারবেন। যতদূর জানতে পেরেছি, এই স্টেশন থেকে সর্বমোট 5টি ট্রেন ছেড়ে যায়। ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় কক্সবাজার এক্সপ্রেস দুপুর 12টা 30-এ এবং পর্যটক এক্সপ্রেস রাত 8টায়। এছাড়া ঈদ স্পেশাল সন্ধ্যা 7টায় চিটাগাংয়ের উদ্দেশ্যে ছেড়ে যায়, দোহাজারী কমিউটার 2 8টা 20 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং কক্সবাজার কমিউটার দুপুর 2টা 25 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। পর্যায়ক্রমে তূর্ণা এক্সপ্রেস, মহানগর গোধূলি এবং মেঘনা এক্সপ্রেস এই স্টেশন পর্যন্ত বর্ধিত করার পরিকল্পনা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।